আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় জেলায় জেলায় Safe Drive Save Life প্রকল্প চালানো হয়। আমরা নরেন্দ্রপুর, সোনারপুর, বারুইপুর পুরো প্রত্যেকটা থানায় আমাদের এটাকে কভার করা হচ্ছে। লক্ষ্য বেশি কিছু নয়, একদম সাধারণ। আপনারা জানেন আইন শৃঙ্খলা মেনটেন করা আমাদের কাজ।
আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চাইলে বা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রমোশন করতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনের নিচেই, ভিডিওর নিচেই আমাদের নাম্বার দেওয়া রয়েছে 9874996107।
এর মধ্যে ট্রাফিকের একটা অনেক বড় ভূমিকা থাকে। যখন একটা সোসাইটি কোনো একটা চেঞ্জের জন্য এগিয়ে আসে, ওদের প্রত্যেক লোকের একটা একটা আলাদা আলাদা দাবি থাকে। আমরা ছোট্ট নাটক থেকে যেটা আমরা বুঝতে পারলাম, মিন্টু বলছে যে এখন আমার পরে কোনো লাভ নেই, আমাদের 15 বছর ধরে আমি হেলমেট মানে বিনা হেলমেটে যাচ্ছি, এখন অবধি কোনো কিছু হয়নি। কিন্তু আপনারা জানেন ঘটনা ঘটার জন্য এক সেকেন্ডের সময় লাগে না। আপনার কাছে হয়তো সচিন তেন্ডুলকর 20 বছর ধরে ক্রিকেট খেলছে, কিন্তু 20 বছর পরেও প্রথম বলে কিন্তু ও জিরোতে আউট হতে পারে। আমরা যখন গাড়ি চালাই হয়তো আমরা 99% সততা দিয়ে চালাই, ভুল আমাদের থাকে না, কিন্তু অপরের ভুলে অনেকবার দেখা যাচ্ছে আমরা নিজে ওর অ্যাক্সিডেন্টের মধ্যে আমাদের নাম থাকে। আমরা কোনো ভুল করলাম না, কিন্তু পাশের থেকে এসে একজন ওভারটেক করতে গিয়ে আমার গাড়িটাকে ধাক্কা মেরে দিল। আমার কোনো ভুল নেই, আমি সিগন্যাল মেনে চালাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে অপর দিক দিয়ে লাল সিগন্যালটাকে ভায়োলেট করে এসে আমার সামনে গিয়ে মেরে দিল। এটা তো আমাদের ভুল কোনোদিনও থাকে না। কিন্তু এইসব ভুল থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে সাধারণ দু তিনটে নিয়ম আমাদের মেনে চলতে হবে। এটা না পুলিশ বলবে আপনাকে, এটা আপনারা নিজের কমন সেন্স যেটাকে বলে। প্রথম, হেলমেট পরা। কারণ যে কোনো দুর্ঘটনা হোক না কেন আমাদের দেহর সবার থেকে সফট টার্গেট হচ্ছে আমাদের মাথা। মাথায় যদি কোনো আঘাত হয় তাহলে আমাদের প্রাণ বাঁচানো অনেক কষ্ট। সুতরাং এই মাথাটাকে বাঁচানোর জন্য আমাদের আইএসআই মার্কা, হল মার্কা যেটা আমাদের হেলমেট পরি, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি বিভিন্ন অ্যাক্সিডেন্টস আমরা বাঁচাতে পারছি। অ্যাক্সিডেন্টসের ফিগার যদি আপনাকে দিই তাহলে ছোট্টভাবে বলি, আমাদের পুরো ভারতবর্ষে বছরে 1.5 লক্ষ থেকে বেশি লোক শুধুমাত্র অ্যাক্সিডেন্টে মারা যায়। এই Safe Drive Save Life প্রকল্প যখন থেকে শুরু হয়েছে তখন অ্যাক্সিডেন্টের হাল আমাদের বারুইপুর জেলা অনেক কমেছে, অনেক অ্যাক্সিডেন্টস কমেছে। কিন্তু তবুও যদি স্ট্যাটিস্টিক্যালি যদি আমি কথা বলি তাহলে আপনি শুনে আশ্চর্য হবেন, গত 6 মাসে যবে থেকে আমি জেলায় এসপি হয়ে যখন এসছি, গত 6 মাসে আমাদের এখানে 110 লোক মারা গেছে, 110 শুধুমাত্র পথ দুর্ঘটনায়। আমি কিছু ঘটনা দেখেছি, ছোট বাচ্চা, 4 বছর বাচ্চা, স্কুল থেকে বেরিয়ে রাস্তা ক্রস করছিল, পিছন থেকে অটো এসে ধাক্কা মেরে বাচ্চাটি ওখানে মারা গেল। দুদিন আগে আমাদের এখানে সোনারপুরে একটা দুর্ঘটনা ঘটলো, ওভার স্পিড, বিনা হেলমেট, বাইকে অ্যাক্সিডেন্ট করে দুজন মারা যায়।
আমি বলি এই 110-এর মধ্যে 80টা এমন ইনসিডেন্টস আছে যেটাতে ওনারা যদি হেলমেট পরতেন তাহলে কিন্তু ওনাদের জীবন আমরা বাঁচাতে পারতাম। সুতরাং পুলিশ, ট্রাফিক পুলিশ প্রত্যেক জায়গায় দাঁড়িয়ে আপনাদের চালান কেটে আমাদের কোনো লাভ হয় না, এটা বিশ্বাস করতে হবে আমাদের। এইটা যতক্ষণ না আপনারা নিজেদের মধ্যে এই সোসাইটির চেঞ্জ যতক্ষণ না আপনারা আনতে পারেন ততক্ষণ কিন্তু আমরা এই লড়াই জিততে পারবো না। তিনটে জিনিস যেটাকে আমাদের ফলো করতে হবে, এক হচ্ছে আমাদের হেলমেট পরে গাড়ি চালাতে হবে। আমি শুধু না, আমার পিছনে যদি আমার কোনো বউ বাচ্চা থাকে ওদেরকেও হেলমেট পরাতে হবে। দুই, আপনারা দেখছেন 2014 সালের পরে মোবাইলের যে হার যেভাবে বাড়লো কিংবা এখনো বাড়ছে, প্রত্যেক ঘরে ঘরে মোবাইল আছে, প্রত্যেক মানুষের কাছে একটা না দুটো মোবাইল আছে। আমরা কি করি, গাড়ি চালানোর সময় হেলমেটটা যদিও পরা থাকে, এখানে টুক করে কানে একটা মোবাইলটা গুঁজিয়ে আমরা কথা বলতে বলতে গাড়ি চালাই। এর থেকে আরো খারাপ যেটা আমরা দেখি, ইয়ারফোন কানে গুঁজে গান শুনতে শুনতে গাড়ি চালায়। আপনারা ভাবুন, যদি আমি ফুল ভলিউমে গান চালাচ্ছি, পিছন থেকে কি গাড়ি আসছে, সামনে থেকে কি গাড়ি আসছে, ডান দিক দিয়ে কি গাড়ি আসছে, আমরা তো কোনোদিনও দেখতে পারি না, আমরা শুনতে পারি না। চোখ তো পরে দেখবে, প্রথমে তো কান দিয়ে শুনবো আমরা, সবসময় পিছনে ঘুরিয়ে তো তাকাতে পারি না পিছনে কোন গাড়ি আসছে। তো কানে ইয়ারফোন পরাটা হচ্ছে সবার থেকে মারাত্মক, এই যত আমরা অ্যাক্সিডেন্টসে দেখছি। তিন, আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং প্রচুর করা হয়। রাত 7টা 8টা 9টার পরে দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে নেশা করে আমরা এখান থেকে গাড়ি চালাই। আমরা নিজে হাঁটতে পারি না, কিন্তু আমাদেরকে গাড়ি চালাতে হবে। এটা কিন্তু অনেক মারাত্মক। এটা হয়তো উনি নিজে বুঝতে পারছেন না, কিন্তু সামনে যে লোকটি আসে যার সঙ্গে ওনার সঙ্গে দুর্ঘটনা ঘটছে, এটা কিন্তু আমরা আটকাতে পারি, আমি বিশ্বাস করি। সুতরাং আমরা এই মেইন তিনটে যদি কাজের উপর আমরা ফোকাস করি, তাহলে আমাদের আশা আছে কি আমরা ফিউচারে এই রোড অ্যাক্সিডেন্টস, পথ দুর্ঘটনা আমরা অনেক হারে কমাতে পারবো। এটার জন্য আমাদের আপনাদের সহযোগিতা প্রচুর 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 দরকার। আপনাদের অনুরোধ করা হচ্ছে, ট্রাফিক পুলিশ, বারুইপুর ট্রাফিক পুলিশ প্রত্যেকটা জায়গায় আমাদের লোক আছে। আজকের ডেটে আমরা গার্ডরেলস বিভিন্ন জায়গায় লাগাচ্ছি, আমাদের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে আমরা এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। মাননীয় এমএলএ ম্যাডাম আছেন, নজরুল সাহেব আছেন, আরও জনপ্রতিনিধিরা আছেন, ওনারাও আমাদের সঙ্গে খুবই এই আমাদের কর্মসূচিতে যোগদান দিয়ে আমাদের প্রচুর হেল্প করছেন। কারণ আমাদের এই বার্তা মানুষে পৌঁছানো কি আপনারা ভালোভাবে সুরক্ষিত হয়ে আপনারা নিজে আইন মেনে আপনি গাড়ি চালাবেন, যেখানে যাওয়ার প্রয়োজন ওখানে যাবেন, কিন্তু নিজে যেন সুরক্ষিত থাকবেন। আপনাদের জন্য পুলিশ প্রশাসন সবসময় আছে, সবসময় থাকবে। আর আপনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিসটা আপনি ভাববেন না কি পুলিশ চালান কাটছে মানে আমাদের কোনো ব্যক্তিগত কোনো একটা ইন্টারেস্ট আছে, এটা নয়। আপনি জানেন ডিজিটাল যুগ হয়ে গেছে, আমরা সব ই চালান করছি, আপনারা অনলাইন পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা জায়গা আমরা এনশিওর করেছি এটা যেন একদম জিরো ট্রান্স, মানে পুরো 100% ট্রান্সপারেন্সি থাকে। তো পুলিশ পক্ষ থেকে আমাদের ছোট্ট উদ্যোগ আছে, আপনাদের শুধু এইটুকু আমাদের সহযোগিতারই প্রয়োজন। আশা করি আমরা আমাদের এই ছোট্ট বার্তা আপনারা ভালোভাবে নেবেন, গিয়ে বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে, বন্ধুদের মধ্যে গিয়ে এটাকে আলোচনা করবেন, আর এটা যত দূর আপনি পৌঁছাতে পারবেন ছড়ানোর চেষ্টা করবেন। বারুইপুর পুলিশ পক্ষ থেকে আপনাকে সকলকে আরও অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা এখানে এসছেন। আমরা সবসময় আপনাদের কাছে থাকবো, পাশে আছি, এটুকু বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।